নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আজকে আমাদের পল্লীশ্রী কলোনির রাধাকৃষ্ণ মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান, যেটা প্রত্যেক বছর চৈত্র মাসের 10 তারিখে হয়ে থাকে। তো তোমরা দেখো, তাদের ঘট ধরতে যাওয়া শুরু হয়ে গেছে। তো সত্যি অসাধারণ লাগছে, এরকম রাধাকৃষ্ণ নৃত্য হয়তো আমরা সবসময় দেখতে পাই না। তো তোমরাও দেখো, খুবই ভালো লাগবে। আর তোমাদের সকল বন্ধুদের আমার এখানে আসার আমন্ত্রণ। এখানে সব রকম ব্যবস্থা আছে, তোমাদের কোনো অসুবিধা হবে না। আর সবাই একসাথে একবার বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো দেখো রাধাকৃষ্ণ নৃত্য। আর এই জল ভরতে এখন যাওয়া হবে দুর্গাপুর ব্যারেজ। সত্যি রাধা কৃষ্ণের নৃত্য দেখে না মন ভরে যাচ্ছে। তো ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করো। টাটা।
তো চলো দেখো, সন্ধ্যেবেলাতে এখানে গৌর নিতাইয়ের সামনে আলপনা দেওয়া হচ্ছে। তো প্রথম পর্বটা গেল সকালের পর্ব, যেটা জল ভরতে যাওয়া। এখন হচ্ছে সন্ধ্যাবেলাতে চলে এসেছি মন্দিরে, যেখানে দেখছি গৌর নিতাই গৌরাঙ্গ মহাপ্রভু রাখা আছে, সেখানে সবাই নিচে আলপনা দিচ্ছে। যেহেতু আজকে প্রথম দিন, সব কাজ সারাদিনে গুছিয়ে ওঠা হয়নি, কারণ এই কীর্তনে লোকের সমাগম প্রচুর, আর ভক্তদের সমাগম না হলে কোনো কাজই কিন্তু ঠিকঠাকভাবে হয় না। তো দেখো এখানে ভক্তবৃন্দরা এখানে সুন্দর করে আলপনা না দিয়ে খুব সুন্দর করে আবির দিয়ে সাজিয়ে দিয়েছে, যেহেতু হোলি আছে পরের দিনেই। আর এই দেখো সন্ধেবেলাতে আমাদের মন্দিরটা কত সুন্দর করে ড্রয়িং মানে আর্ট করে সাজানো হয়েছে। যতটুকু সম্ভব আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর যারা কাছের বন্ধু তারা তো অবশ্যই এখানে এসে দেখে নিও। তো দেখো এটা হচ্ছে আমাদের রাধা গোবিন্দের মন্দির, যেখানে শ্রীকৃষ্ণের প্রত্যেকটা বাণী সুন্দর করে তুলে ধরা হয়েছে। আর এই দেখো এখানে হচ্ছে কীর্তন, যেটা এখন সন্ধ্যেবেলা আরতি হচ্ছে। অসাধারণ হচ্ছে, মানে সারা দিন এই 5 দিন ব্যাপী 24 ঘন্টায় কখনোই বন্ধ থাকে না, কিছু কেউ না কেউ মানে সবসময় কীর্তন হচ্ছেই। আর এরকম নয় কি শুধু নাম ধরে বসে আছে, 5 দিনের মধ্যে মোটামুটি 3 দিন তো দুদিন রাস হয়, আর প্রথম দিন নামের রাসের পরের থেকেই পদাবলী কীর্তন শুরু হয়ে যায়। আর এই দেখতে পাচ্ছ এক দল থাকতে থাকতে আরেক দল উঠে গেছে। যেহেতু অনেক কীর্তনিয়ারা এখানে আসছে, তাই এক একটা দলকে খুব বেশি সময় দেওয়া যাচ্ছে না, মানে তার উঠেই যেতে হচ্ছে। আর এটা হচ্ছে দ্বিতীয় দিনের খাওয়া দাওয়া, তোমাদেরকে একটুখানি তুলে ধরলাম। আর ওই দেখো ওদিক থেকে আমার এক ভাই আমাকে হাত দেখাচ্ছে যে আমরা সবাই ভালো আছি। সত্যি এটা তো খুব স্বল্প পরিমাণে লোকের খাওয়া দাওয়া দেখাচ্ছি তোমাদের। প্রতিদিন দুবেলায় নাই নাই করে 5 থেকে 7 হাজার লোক এখানে খাওয়া দাওয়া করে। আর আমাদের এই ভাইয়েরা সারা দিন আগুনের সামনে থেকে রান্না করে এবং সকলকে খুব সযত্নে পরিবেশন করে। আর এই দেখো আজকে আজকে ছিল এঁচোড়ের সবজি আর মুগের ডাল, অসাধারণ ছিল। প্রসাদ মানেই অসাধারণ, এটা আমার মনে হয় সবাই এটা মানবে। চলো চলে এসেছি তার পরের দিনে। পরের দিনে পদাবলী কীর্তনে দেখো এই বাচ্চা মেয়েটার নাম হচ্ছে সুচেতা প্রামাণিক। সত্যি খুব সুন্দর করছিল, খুবই বাচ্চা মেয়েটা। আমরা সবাই চাই ও জীবনে আরও অনেক বড় হোক, আর আপনারাও ওর কীর্তন দেখুন। এই দিনটা মানে এই দুদিন শুধু পদাবলী হচ্ছে। তো যখনই আসছি তখনই কোনো না কোনো দল উঠছে, পদাবলী করছে। আর 5 দিনের কীর্তনে 5 দিন ব্যাপী তো আপনাদের ভিডিও করে করে দেখানো সম্ভব না, তাই আমি 5 দিনেরটা একসঙ্গে একটু একটু করে নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো নাম সংকীর্তনটা আমার মনে হয় সব বয়সে সবারই খুব ভালো লাগে, যেহেতু যখন পদাবলী হয় বা খোল কীর্তন নিয়ে সব সুন্দর বাজায়। আর দেখো কত লোক হয়েছে, মানে এত লোক হয়েছে যে লোককে বসতে দেওয়ার পর্যন্ত জায়গা হচ্ছে না। আর যারা দূরের বন্ধুরা আছেন তারা যদি মনে করেন পরের বছর আসবেন, তো এখানে সব রকম ব্যবস্থা আছে। কিছুক্ষণ পরে পরে ফল প্রসাদ, জল, মানে সারা দিনের জন্য আপনাকে খাওয়া দাওয়া বা অন্য কোনো কারণের জন্য বাড়ি যাওয়ার কোনো দরকার নেই। দেখুন আবার নতুন দল ঢুকে গেছে। ওই যে বললাম সকলকেই সময় দিতে হবে, তাই কেউ বেশিক্ষণ মানে কমপ্লিট করে যাবে এরকম তার সময় পাচ্ছে না। আপনারা বুঝতেই পারছেন পদাবলী মানে অনেক নাম কীর্তন গান, এই করতে করতে সময় ব্যতীত হয়ে যাচ্ছে, আর তাদেরকে পুরো কমপ্লিট না করেই নেমে যেতে হচ্ছে। যাই হোক, আজকে রাতে আছে রাস। রাস যেহেতু বহুত রাতে, আমার পক্ষে সম্ভবই না আপনাদেরকে রাসটা দেখানো, তবুও আমি চেষ্টা করে যতক্ষণ পারবো দেখানোর চেষ্টা করব। আর এই দেখো আজকে হচ্ছে এখানে খাওয়া দাওয়া, মানে এটা হচ্ছে লাস্টের দিকে, যেহেতু অনেক 9টার থেকে খাওয়া দাওয়া হয় এখানে রাতের খাওয়া দাওয়াটা। সমস্ত ভক্তরা একটা দল উঠে যাওয়ার পরে এখানে এসে খাওয়া দাওয়া করে যায়। আর এটা হচ্ছে পরের দিনের ধুলোটের অনুষ্ঠান, যেখানে সূর্য পুজো কুঞ্জভঙ্গ হয়ে যাওয়ার পরে এটা হচ্ছে ধুলোট। আর এখন হচ্ছে মহাপ্রভুর ভোগ আরতি, মধ্যাহ্ন ভোগ আরতি হচ্ছে, আর তার সঙ্গে যেহেতু ভোগ আরতি হচ্ছে তো এখানে তো কেউ বসে করবে না, সবাই দাঁড়িয়ে আছে। আর সবাই খুব সুন্দর তালে তালে নাচ করছে। আর আমি তার ফাঁকে তোমাদের জন্য একটু সামান্য করে ভিডিও করে নিচ্ছি। তোমাদের সবার যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো। তোমাদের ভালোবাসা দিও আমাকে। আমি তোমাদের খুব ছোট্ট ক্ষুদ্র একটা বন্ধু, তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি কোনোভাবেই এইখানে টিকে থাকতে পারবো না। তো সকলকে বলবো তোমরা সবাই আমাকে তোমাদের ভালোবাসা দিও। আর আমার নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
তোমাদের ভালোবাসা নিয়েই আমি থাকতে চাই। তো এখানে হচ্ছে তোমার দেখো ওই দইয়ের হাঁড়ি, দই হান্ডি যেটা ভাঙে সেটা করছে। দেখো দই হান্ডি ভাঙা হয়ে গেল, সবাই দৌড়াদৌড়ি করছে। আর এখানে তো আমাদের প্রত্যেককেই সবাই আবির মাখিয়ে ভূত করে দিয়েছে, মানে হোলির পরেও আমরা নতুন করে আবার হোলি করে নিলাম। এটা অবশ্য সব গ্রামেই ধুলোটে এটা হয়ে থাকে। তো দেখো আজকে দুপুরবেলায় কত লোক খেতে বসেছে, যত লোক খেতে বসেছে আমার পক্ষে সম্ভবই না আমার ভিডিওতে তাদের পুরো লাইনটা তুলে ধরা, ঠিক আছে? মিনিমাম একসঙ্গে 4 থেকে 4,500 লোক খেতে বসেছে। যতদূর আমি দেখতে পাচ্ছি খালি লাইন দেখতে পাচ্ছি। তোমরা হয়তো খুব সাময়িক অল্প কিছু দেখছো, কিন্তু প্রচুর লোক বসেছে, গোটা মাঠটা ভর্তি। এরকম 2-3 ব্যাচ হয়। আর এই যে সবার শেষে হরে কৃষ্ণ রাধা গোবিন্দ একটুখানি দেখিয়ে দিলাম তোমাদেরকে আমাদের রাধাকৃষ্ণের মূর্তি। সবাই বলো জোর করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। টাটা, সবাই ভালো থেকো।